আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, দিনের কোন সময়ে কোন খাবার দিলে গাভীর দুধ দ্বিগুণ হবে সেই বিষয় আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রথমত ভোরবেলায় আপনাকে উঠতে হবে, কমসে কম 5টা বা 5:30টার দিকে উঠে প্রথমের কাজ হবে আপনার গোয়ালঘর পরিষ্কার করা, গোবর ফেলায় দেওয়া, জায়গাটা ভালোভাবে ক্লিন করা। তারপরে আপনি নান্দাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। নেওয়ার পরে আপনি দানাদার খাবার খাওয়াতে হবে ওদের। আপনার যেরকম গাভী সেইভাবে লাইভ ওয়েট হিসেব করে ওদের দানাদার খাবার খাওয়াতে হবে। ওটা সকালের রুটিন বলো। এবারটা দানাদার খাবার খাওয়ানোর পরে আপনি বাটগুলো ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে যে দুধ দহন করবে তারও হাত ভালোভাবে ধুয়ে আপনাকে দুধ দহন করতে হবে। দুধ দহন করার পরপরই যাতে গাভী শুয়ে না পড়ে সেজন্য 10-12 কেজি বা 20 কেজি কাঁচা ঘাস দিতে হবে। এবার ওই কাঁচা ঘাস খাওয়ানোর পরে আপনার গাভী গোসল করিয়ে দেবেন। গোসল করার পরে ঠিক দুপুরবেলার দিকে যখন গাভী রেস্টে চলে যাবে, রেস্টে যাওয়ার পরে আপনার দুপুরবেলায় আপনি খড় দিতে পারেন ওদেরকে। পানির সাথে একটু পানি একটু লবণ দিয়ে মিশিয়ে ওপরে একটু ভুসি দিয়ে দিতে পারেন খড়। এবার আপনার খামারে যদি লিভার থাকে তাদেরকে বলবেন তারা সবাই রেস্টে চলে যাবে, ঠিক 4টে বা 4:30টার দিকে আবার চলে আসবে। আসার পরে আপনি কি করবেন, ওদেরকে ওই রুটিন মোতাবেক আপনার গাভীর লাইভ ওয়েট হিসেব করে ওদের দানাদার খাবার খাওয়াতে হবে। খাওয়ানোর পরপরই আপনি 5টা বা 5:30টার দিকে দুধ দহন করতে হবে ওই রুটিন মোতাবেক। করার পরে আবার কাঁচা ঘাস খাওয়ানোর পরে, ও সরি, আপনার যখনই লেবার আসবে বিকেলবেলায় তখনই গোয়ালঘর আবার ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। ফ্লোরটা পানি দিয়ে ধুয়ে নিতে হবে যাতে গোবর না থাকে ফ্লোরে। এই দুধ দহন করার পরে আপনার গাভীগুলো যাতে সন্ধ্যের সময় রেস্টে চলে যায়। আবার আপনি 9টা 9:30টার দিকে সেটে এসে গোবরগুলো উঠিয়ে পরিষ্কার করে দিয়ে আপনি খড় দিতে পারেন। শুকনো খড় দিয়ে যাবেন, সারা রাত ওরা খাতে থাকবে অল্প অল্প করে। এই মোতাবেক যারা রুটিন মেনে খামার চালাবে ইনশাল্লাহ তাদের খামারে দুধের দ্বিগুণ হবে এবং তারা লাভবান করতে পারবেন। আমরা অনেকেই খাবারের রুটিন জানি নে, গাভীর লাইভ ওয়েট হিসেব করে দানাদার খাবার খাওয়াতে হয় তাও জানি নে, ঘাসও লাইভ ওয়েট হিসেব করে খাওয়াতে হয়। বাচ্চা হওয়ার পরপরই ওদেরকে ক্যালসিয়াম খাওয়াতে হবে, ভালো মানের ক্যালসিয়াম খাওয়াতে হয় মাসে 10 দিন আর 20 দিন অফ রাখতে হয়। এসবগুলো সব জানা প্রয়োজন এই ডেয়ারি খামারের সেক্টরে। আসলে ডেয়ারি খামারে অনেক কষ্ট করতে হয়, তারপরে দুধ পেতে হয়, কিন্তু ফ্যাটানিংয়ে ওরকম না। গরু কুড়াই করে নিয়ে আসলাম, খামারে রাখলাম, ওদের লাইভ ওয়েট হিসেব করে খাবার দাবার দিলে ওদের মাংস বাড়বে। কিন্তু গাভীর ক্ষেত্রে সে তা না। গাভীর জন্য অতিরিক্ত পরিশ্রম করতে হয়, অতিরিক্ত ট্রিটমেন্ট নিতে হয়, সব সময় দেখাশুনো করতে হয় গাভীর জন্য। এবং বাচ্চা হলে আরও বেশি যত্ন সহকারে লালন পালন করতে হয়। তারপরে যখন প্রেগনেন্ট হয় তাও প্রেগনেন্ট অবস্থায়ও ভালোভাবে লালন পালন করে গড়ে তুলতে হয়। আমি যে রুটিনটা দিলাম এই রুটিন মোতাবেক যদি কেউ খামারি ভাই মেনে চলে, ইনশাল্লাহ আপনার খামারে দুধ দ্বিগুণ হবে। আমরা যারা প্রান্তিক খামারি, আপনারা এই হিসাব করে অবশ্যই খাবার খাওয়াবেন, তাহলে দেখবেন দুধের মান অনেক বেশি পাবেন। খুদা হাফেজ।